বন্ধুরা, সত্যিন স্করপিও গাড়িতে বসে মুম্বাই যাচ্ছিল। ঠিক তখনই তার চোখ পড়ল এক দৃশ্যে। তার তালাকপ্রাপ্ত স্ত্রী রাস্তার ধারে চা বিক্রি করছে। এটা দেখে সত্যিন হতবাক হয়ে গেল। একসময় এমনও ছিল যখন সে তার স্ত্রী কবিতাকে নরম ফুলের মতো যত্নে রাখত, আর আজ সে রোদে দাঁড়িয়ে চার ফল বিক্রি করছে। কখনো সেই দুই হাত একে অপরের হাত ধরে সময়ের সঙ্গে জেদ করেছিল, যাই হোক না কেন আমরা একসঙ্গে থাকব। কিন্তু আজ সেই দুই হাতের মাঝখানে নীরবতার এক দেওয়াল দাঁড়িয়ে গেছে, যেটা না সময় ভাঙতে পেরেছে না পরিস্থিতি। তবুও একটি আশা ছিল যা বছর পর আবার তাদের সেই মোড়ে এনে দাঁড় করিয়েছে, যেখানে একদিন তারা একসঙ্গে হেঁটে যেত। আজ অবস্থা এমন। বন্ধুরা, এখন গল্পটা শুরু থেকে বুঝে নিই আসলে কি হয়েছিল। কিন্তু শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই শুনবে, আর যদি ভালো লাগে তবে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সত্যিন সেই দিন এক পুরনো ক্লায়েন্টের সঙ্গে দেখা করতে বেরিয়েছিল। কাজটা ছোট ছিল, কিন্তু জায়গাটা পুরনো, সেই একই পাড়া যেখানে সে একসময় কবিতার সঙ্গে চায়ের চুমুক দিত। গলিগুলো একই রকম রয়ে গেছে, কিন্তু দোকানের নাম বদলে গেছে, দেওয়ালগুলো নতুন রঙে রাঙানো, কিন্তু কিছু স্মৃতি এখনও সেই ইটের ফাঁকে বন্দী হয়ে আছে। গাড়ি থেকে নামতেই সত্যিন যেন অতীতে ফিরে গেল। হাঁটতে হাঁটতে সে মোড়ে পৌঁছল, যেখানে তার চোখ থেমে গেল এক ছোট্ট দোকানের সামনে। কাঠের একটা ঠেলা গাড়ি, যার ওপর সাজানো আছে আম, কলা, কমলা আর কিছু সবজি। পাশে একটা পুরনো গ্যাস চুলা, তাতে চা ফুটছে। দুটো বেঞ্চ, একটা লোহার ট্রাঙ্ক, কয়েকটা গ্লাস আর একটা কাপড়ের ব্যাগ। সেই সাধারণ পরিবেশের মধ্যে দাঁড়িয়েছিল এক নারী, শ্যামলা রং, ঘামে ভেজা কপাল, সেখানে বড় এক তিল, হাতে চায়ের কেতলি। কখনো চা ছেঁকে দিচ্ছে, কখনো ফল মুছছে, কখনো আবার গ্রাহককে জিজ্ঞেস করছে, কি দেবেন সাহেব, চা না ফল? সত্যিনের পা থেমে গেল। সেই মুখ, সেই হাঁটা, সেই তিল, সবকিছুই চেনা, কিন্তু বিশ্বাস করা কঠিন। সে কবিতা ছিল, সেই কবিতা যার সঙ্গে সে সাত পাঁচে বাধা পড়েছিল, সেই যার কাছে সে প্রতিশ্রুতি দিয়েছিল, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আর আজ সেই কবিতা রোদে দাঁড়িয়ে চার ফল বিক্রি করছে, সম্ভবত জীবনের লড়াইয়ে টিকে থাকার জন্যে, হয়তো নিজের মেয়ের চিকিৎসার বোঝা কাঁধে তুলে নেওয়ার জন্যে, কিংবা নিজের আত্মসম্মান রক্ষার জন্যে সে প্রতিদিন নিজের সঙ্গে এক নতুন যুদ্ধ লড়ছে। সত্যিনের ঠোঁট শুকিয়ে গেল। তাড়াতাড়ি রুমাল বের করে মুখ ঢাকল। এখন সে আগের সেই সত্যিন নয়। মুখ ভারী, গায়ের রং ফর্সা, দামি কাপড়, চালচলনে রুয়াব। কিন্তু সেই মুহূর্তে সেই নারীর সামনে সে আবার হয়ে গেল সেই পুরনো সত্যিন, যে কবিতার চোখের দৃষ্টিতে তার মনের কথা পড়ে ফেলত।
সত্যিন নিঃশব্দে দাঁড়িয়ে রইল। চারপাশে ভিড় ছিল, কিন্তু কানে কোনো শব্দ আসছিল না। শুধু ভেতর থেকে এক অদ্ভুত শোরগোল উঠছিল, যেন নিজের হৃদয়েরই আওয়াজ শুনছে। কবিতা নিজের কাজে ব্যস্ত ছিল। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু ইচ্ছাশক্তিতে কোনো ভাঁজ পড়েনি। সত্যিন নিজেকে সামলালো, ধীরে ধীরে তার কাছে এগিয়ে গেল। পাশে দাঁড়িয়ে নরম গলায় বলল, এক কাপ কড়া চা আর কিছু আম দেখাবেন? কবিতা না তাকিয়েই চা ছাঁকতে শুরু করল আর ব্যাগ থেকে আমের ঝুড়ি বের করল। সত্যিনের চোখ পড়ল ঝুড়ির পাশে রাখা এক পুরনো ছবির ওপর। ছবিতে এক ছোট্ট মেয়ের মুখ, সরল হাসি, দুর্বল চেহারা, কিন্তু চোখে যেন এক আলোর ঝলক, এমন এক আশার ছাপ যেন সে এখনও কাউকে বাবা বলতে চায়। সত্যিন থমকে গেল। ছবিটা যেন তার শরীরে রক্তের মতো প্রবাহিত হতে লাগল। কিন্তু সে নিজেকে থামিয়ে রাখল। সামনে গিয়ে নিজেকে প্রকাশ করার সাহস তার হল না, কোনো প্রশ্ন করল না। শুধু ধীর কণ্ঠে জিজ্ঞেস করল, এই আমগুলো কত দিচ্ছেন? কবিতা শান্ত গলায় উত্তর দিল, সকালেই এনেছি সাহেব, মিষ্টি আছে, একটু শুকিয়ে গেছে, একশো টাকা কিলো, খেয়ে দেখে নিন। সত্যিন বলল, সবটাই দিন। কবিতা কিছু না বলে ওজন করল। আট কিলো হয়েছে সাহেব, আটশো হবে। সব নিচ্ছেন? তাই ছশো চল্লিশ দিন। সত্যিন চুপচাপ পকেট থেকে দুটো পাঁচশো টাকার নোট বের করে বাড়িয়ে দিল। ঠিক যখন সে ঘুরে চলে যাচ্ছিল, পেছন থেকে এক কণ্ঠ ভেসে এলো, সাহেব, দুশো টাকা বেশি দিয়েছেন, ভিক্ষা চাই না। সত্যিন থেমে গেল। কবিতা কাছে এসে তার হাতে দুশো টাকা গুজে দিল। একই স্থির দৃঢ় গলায় বলল, সম্মান বাঁচাতেই দোকান, দুর্বল নই আমি। সত্যিনের চোখে জল চলে এলো, কিন্তু সে কিচ্ছু বলল না। শুধু কাপা গলায় জিজ্ঞেস করল, তোমার স্বামী কিছু করে না? কবিতা গভীর নিঃশ্বাস নিয়ে কেতলি নামিয়ে বলল, বারো বছর আগে তালাক হয়ে গেছে সাহেব। সত্যিনের বুকের ভেতর যেন কেউ মোচড় দিল। তার শরীর জমে গেল। তারপর আস্তে করে ঝুড়ি হাতে নিয়ে সরে পড়ল। কিন্তু তার চোখ তখনও আটকে ছিল সেই ছবির ওপর, সেই ছোট্ট মেয়ের মুখে, যার চোখে যেন সে নিজের রক্তের পরিচয় দেখতে পাচ্ছিল। কবিতা দোকান গুছিয়ে নিচ্ছিল। চুলা বন্ধ করল, ঝুড়িতে বাকি ফল রাখল আর ক্লান্ত পায়ে লোহার বাক্সটা তুলে হাঁটতে শুরু করল। সত্যিন কিছুটা দূরত্বে দাঁড়িয়েছিল, হাতে ঝুড়ি, কিন্তু মনে তোলপাড়। তার মনের মধ্যে একের পর এক প্রশ্ন ভিড় করছিল। ওই মেয়েটা কি আমার মেয়ে? আমি কি সত্যিই সব হারিয়ে ফেলেছি? বেশি ভাবার সাহস তার হল না, কিন্তু তার পা যেন নিজের ইচ্ছাতেই কবিতার পেছনে চলতে শুরু করল।
গলিটা ছিল সরু, ঝুলে থাকা বিদ্যুতের তার, ছাদ থেকে চুইয়ে পড়া পানি, দেওয়ালে আধমোছা পোস্টার, আর প্রতিটি দরজার ওপারে এক থমকে থাকা জীবন। অবশেষে কবিতা যেখানে থামল সেই জায়গাটা আলাদা ছিল। এক ছোট ভাঙাচোরা ঘর, যার বারান্দায় দুটো খাটিয়া পড়েছিল। একটায় বসে বৃদ্ধা, শুকনো হাত, বসে থাকা চোখ আকাশের দিকে তাকিয়ে নীরব। আর অন্য খাটিয়ায় এক দশ বছরের মেয়ে, শ্যামলা, দুর্বল, ফাঁকা চোখ, এলোমেলো চুল। পাশে একটা খেলনা পড়েছিল, কিন্তু সে তাতে হাতও দিচ্ছিল না। সত্যিন থেমে গেল। কবিতা দরজা খুলে ঘরে ঢুকল, বোঝা নামাল, আর সত্যিনের দৃষ্টি স্থির হয়ে রইল সেই ছোট্ট মেয়েটার দিকে। সে মহিমা, তার নিজের মেয়ে। এখন আর কোনো ছবি নয়, কোনো ছায়া নয়, সামনে দাঁড়িয়ে থাকা বাস্তব। সত্যিনের চোখের সামনে তার নিজের মেয়ে মহিমা। এত দুর্বল, এত নীরব, এত নিস্তেজ কেন? মনে পড়ল সেই দিনটার কথা, যখন এক বছরের মহিমা তার কোলে থেকে নামতে চাইত না। আর আজ আজ সে খাটিয়ায় একা শুয়ে আছে, যেন জীবনের কাছেই অভিমান করে আছে। সত্যিন আর কাছে যেতে পারল না, শুধু দেওয়ালের ছায়ায় দাঁড়িয়ে চেয়ে রইল। তার চোখে জল টলমল করছিল। মনে একটাই প্রশ্ন ঘুরছিল, এই নিষ্পাপ প্রাণটা কেন আমার ভুলের শাস্তি পাবে? ঠিক তখনই কবিতা ঘর থেকে বেরিয়ে এলো, হাতে এক গ্লাস পানি। তার দৃষ্টি পড়ল সত্যিনের ওপর। এক মুহূর্তের জন্য থেমে গেল। মুখে না রাগ না অবাক ভাব, শুধু এক থমকে থাকা ক্লান্ত স্বর। এত দূর এসে গেছ তো? সত্যিন কিচ্ছু বলতে পারল না। তার চোখ নিচু হয়ে গেল। কবিতা একবার মহিমার দিকে তাকাল, তারপর সত্যিনের চোখে চোখ রেখে বলল, দেখে ফেলেছ তো? এখন বুঝতে পারছ একা সবকিছু সামলানো কতটা কঠিন? সত্যিনের গলা কাঁপছিল। সে কষ্টভরা কণ্ঠে বলল, এ এ মহিমা, তাই তো? কবিতার চোখে এক ফোঁটা জল ঝিলিক দিয়ে উঠল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। শুধু বলল, হ্যাঁ, সেই মহিমা যে একসময় তোমাকে বাবা বলে ডাকত, এখন অসুস্থ থাকে, সারাদিন চুপচাপ পড়ে থাকে। সত্যিনের ঠোঁট কাঁপল, নিজেকে সামলে নিল, ধীরে বলল, আমি জানতাম না, আমি জানতাম না যে তোমাদের অবস্থা এতটা খারাপ। কবিতা মাঝপথে কথা কেটে দিল, জানতে তাহলে কি করতে? সত্যিন চুপ করে গেল। তার চোখ আবার মহিমার দিকে পড়ল। মেয়েটা এখনও খাটিয়ায় শুয়ে আছে, কিন্তু হঠাৎ সে একটু নড়ল, পাশ ফিরল, তারপর চোখ তুলে তাকাল। তার সেই ফাঁকা চোখ এবার সরাসরি সত্যিনের চোখে গিয়ে পড়ল। সত্যিন থমকে গেল, যেন নিজের অপরাধের সাক্ষী হয়ে পড়েছে। এক ঝটকায় পেছনে সরে গেল, যেন ধরা পড়ে গেছে কোনো অপরাধে। কিন্তু মহিমা কিছু বলল না, শুধু চেয়ে রইল এমনভাবে যেন বহুদিনের ভুলে যাওয়া কোনো মুখ চিনতে চেষ্টা করছে। কবিতা নিঃশব্দে বলল, যদি সত্যিই কিছু করতে চাও তাহলে তার সামনে যাও, না ভূতের মতো, না লুকিয়ে থেকে, শুধু একজন বাবা হয়ে। সত্যিন দেয়ালের পাশে দাঁড়িয়েছিল চুপচাপ। মহিমা এবার খাটিয়া থেকে একটু উঠে বসল। তার মুখে সেই পরিচিত নিষ্পাপ ভাব।
কিন্তু ক্লান্ত দৃষ্টি, এমন দৃষ্টি যা দেখা নয়, অনুভব করে। সে তার মায়ের দিকে তাকালো, তারপর তাকালো সেই অপরিচিত পুরুষের দিকে, যার চোখে ভয়, অনুশোচনা আর এক অনুচ্চারিত আশা। কবিতা মহিমার কাছে গিয়ে বসে পড়ল। তার মাথায় হাত রেখে ধীরে বলল, বাবু, এ তোমার বাবা। মহিমা কিছু বলল না, শুধু চোখ তুলে তাকালো, তারপর নিচে নামিয়ে নিল। সত্যি নিজেকে আর আটকাতে পারল না। ধীরে ধীরে এগিয়ে এসে মহিমার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। কাপা গলায় বলল, আমি অনেক বছর চুপ ছিলাম, খুব বড় ভুল করেছি। তোমাকে ছেড়ে দিয়েছি, তোমার মাকে ছেড়ে দিয়েছি, আসলে নিজেকেও হারিয়েছি। জানি না এখনও তোমার ক্ষমা পাব কিনা, কিন্তু একবার, শুধু একবার, তুমি কি আমাকে ক্ষমা করতে পারো? মহিমার চোখে কোনো রাগ ছিল না, শুধু এক শূন্যতা যা বলছিল, এত বছর কোথায় ছিলে বাবা? চারপাশে নীরবতা নেমে এলো। তারপর মহিমা ধীরে হাত বাড়িয়ে সত্যিনের অশ্রুসিক্ত মুখ ছুঁয়ে দিল। কোনো শব্দ বেরোল না, কিন্তু সেই স্পর্শেই ছিল হাজার অজানা কথা। মহিমা উঠে দাঁড়াল, ধীরে সত্যিনের গলায় ঝাঁপিয়ে পড়ল। সত্যিন তার মেয়েকে বুকে জড়িয়ে ধরল। তার কান্না এবার দুর্বলতার নয়, আত্মার যন্ত্রণার মুক্তি। কবিতা পাশে দাঁড়িয়েছিল, চোখ ভিজে গেল, কিন্তু মুখে নীরবতা। সে মহিমার মাথায় হাত রাখল, আর সেই নীরবতার ভেতরেই সব বলা হয়ে গেল। মহিমা আবার খাটিয়ায় গিয়ে শুয়ে পড়ল, দেয়ালের দিকে মুখ ফিরিয়ে নিল। হয়তো চোখ বন্ধ করেছিল, হয়তো সেই স্পর্শ, সেই উষ্ণতা বুকে নিয়ে নিশ্চুপ হয়ে পড়েছিল। সত্যিন তখনও মাটিতে বসেছিল, নিঃশব্দ, স্থির। তার চোখ এখনও মহিমার ওপর স্থির, কিন্তু ভেতরে তোলপাড়। মনের ভেতর ঝড় বইছে, একদিকে লজ্জা, অন্যদিকে আশা। তার মনে একটিই প্রশ্ন ঘুরছে, আমি কি আবার তার বাবা হতে পারি? আর এক মুহূর্তে মনে হচ্ছে, আমি কি কবিতার সঙ্গে আবার সেই জীবন ফিরে পেতে পারি যেটা আমি একদিন নিজের হাতে নষ্ট করেছি? তার চোখ গেল কবিতার দিকে। কবিতা চুপচাপ দাঁড়িয়েছিল, মুখে না কোনো অভিমান, না কোনো আহ্বান, শুধু চোখে এক নীরব স্থিরতা, যেন বলছে, বুঝে নাও, এবার সিদ্ধান্ত তোমার। সত্যিন দুই হাত মাটিতে রেখে ধীরে উঠে দাঁড়াল। একবার শেষবারের মতো মহিমার দিকে তাকাল। কিছু বলতে চাইল, কিন্তু শব্দ যেন বুকের ভেতরেই আটকে গেল। সে ঘুরে দাঁড়াল, এক পা বাড়াল, তারপর আবার থেমে গেল, যেন হৃদয় তাকে টানছে পেছনে, কিন্তু জিভে একটাই কথা, এখন না। সে নিঃশব্দে গলি থেকে বেরিয়ে গেল। দরজায় কোনো শব্দ করল না, কোনো বিদায়ও বলল না, শুধু পা বাড়িয়ে চলে গেল, যেন হেরে নয়, বরং সময়ের কাছে একটা প্রতিশ্রুতি রেখে যাচ্ছে। গাড়ির কাছে পৌঁছে দরজা খুলল, কিন্তু বসার আগে আকাশের দিকে তাকাল। আকাশ ফাঁকা, বাতাস নিঃশব্দ, তবুও কোথাও গভীর থেকে এক আওয়াজ উঠল, তুমি ফিরবে, তাই না? রাত ভর সত্যিন ঘুমাতে পারল না। একটার পর একটা ভাবনা ঘুরে বেড়াতে লাগল মাথার ভেতর। কখনো কবিতার মুখ, কখনো মহিমার চোখ, কখনো সে পুরনো প্রতিশ্রুতি। সে বারবার নিজেকে বলল, আজ শুধু দেখে এলাম, কিন্তু কাল আমাকে ফিরে যেতেই হবে, এবার পালিয়ে নয়, দায়িত্ব নিয়ে। তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল মহিমার মুখ, সেই দুর্বল অথচ দীপ্ত চোখ, যা না বলে সব বলে দিল। বালিশে মাথা রাখলেও ঘুম এলো না। মনে হচ্ছিল তার ঘুমও যেন মহিমার সঙ্গেই রয়ে গেছে। ভোর হতে না হতেই সত্যিন উঠে দাঁড়াল। তার ভেতরে এক নতুন শক্তি, এক দৃঢ় সংকল্প জেগে উঠল। সে আর আগের মতো দ্বিধাগ্রস্ত নয়। সে গেল সেই পুরনো গয়নার দোকানে, যেখানে একসময় কবিতার জন্যে চুড়ি কিনত। এবার তার হাত কাঁপল না, মুখে এক শান্ত স্থিরতা, সেই রকম শান্তি যা আসে অনেক কষ্টের পর শেখা উপলব্ধি থেকে। সে দোকানদারকে বলল, একটা ছোট্ট প্যাকেট করে দিন। ভেতরে নিল কিছু রঙিন চুড়ি, একজোড়া কানের দুল আর এক সাধারণ মঙ্গলসূত্র। দামি কিছু নয়, কিন্তু প্রতিটি জিনিসে ছিল এক অসম্পূর্ণ সম্পর্কের পূর্ণতা আনার চেষ্টা। সেখান থেকে সে গেল এক কিরানার দোকানে, নিল দুধ, ফল, ওষুধ, বিস্কুট, কিছু বই আর এক ছোট্ট পুতুল। সবকিছু নিজের হাতে প্যাক করালো। সে চায়নি আজ কোনো ছোট্ট মেয়ে তাকে শুধু আলিঙ্গন করা অপরিচিত ভাবুক। আজ সে সত্যিকারের থেই বাবা হয়ে যেতে চায়। দুপুর গড়িয়ে বিকেল নামছে, রোদ কিছুটা নরম হয়েছে। সত্যিন গাড়ির ডিকি বন্ধ করল আর সেই একই গলির দিকে রওনা দিল, যেখানে গতকাল সে নিজের অতীতের মুখোমুখি হয়েছিল। গলিটা আগের মতোই, ঝুলে থাকা ট্যাঙ্কি, সরু দরজা, ক্লান্ত জীবনের চিহ্ন প্রতিটি দোরগোড়ায়। কিন্তু আজ সত্যিনের পদক্ষেপ আলাদা। গতকাল তার পা কাঁপছিল, আজ সেখানে দৃঢ়তা। দূর থেকে সে দেখল কবিতার বাড়ি। মহিমা এবার খাটিয়ায় শুয়ে নেই, বরং বসে কিছু লিখছে পুরনো খাতায়। পাশে পড়ে আছে সেই পুরনো খেলনা, যেটা হয়তো অনেকদিন কেউ ছয়নি। সত্যিন থেমে গেল, গভীর নিঃশ্বাস নিল। এবার আর লুকিয়ে নয়, সোজাসুজি খোলা হৃদয়ে সে বাড়ির দিকে এগিয়ে গেল। সত্যিন ধীরে ধীরে এগিয়ে এলো সেই বাড়ির দিকে, যেটাকে সে একসময় নিজের হাতেই হারিয়ে ফেলেছিল। আজ সেই একই উঠোনে তার জীবনের সব হারানো মুহূর্ত যেন আবার ফিরে এসছে। মহিমা এবার তাকে দেখল। তার চোখে আর আগের দিনের মতো অপরিচিত ভাব নেই। মুখে একটা হালকা হাসি, চোখে অচেনা ঝিলিক। সে ধীরে গলায় ডেকে উঠল, পাপা।
সত্যিন আর নিজেকে সামলাতে পারল না, দু হাত মেলে দাঁড়িয়ে রইল। আর মুহূর্তেই মহিমা দৌড়ে এসে তার গলায় ঝাঁপিয়ে পড়ল। এই আলিঙ্গনটা ছিল আগের দিনের মতো নয়। এবার কোনো দ্বিধা ছিল না, কোনো ভয় ছিল না। মনে হচ্ছিল এই আলিঙ্গন চিরদিনের জন্যই। সত্যিন তাকে কোলে তুলে নিল, বুকের সঙ্গে চেপে ধরল। মহিমা হাসছিল, তার মুখে প্রথমবারের মতো আলো ফুটল। সত্যিনের চোখে জল গুড়িয়ে পড়ছিল, কিন্তু সেই জল ছিল স্বস্তির, মুক্তির। কবিতা দরজার পাশে দাঁড়িয়েছিল, নীরবে সব দেখছিল। মুখে কোনো কথা নেই, চোখে না রাগ না অভিমান, শুধু এক শান্ত অপেক্ষার ছাপ। সত্যিন মহিমাকে নিয়ে ঘরে ঢুকল, খাটিয়ায় বসিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিল। তারপর গাড়ির ডিকি থেকে আনা ব্যাগটা খুলল, এক এক করে জিনিসগুলো বের করতে লাগল। ওষুধ, দুধ, ফল, বিস্কুট, বই আর শেষে সেই ছোট্ট পুতুলটা। সব কিছু এমন যত্নে সাজালো যেন প্রতিটি জিনিসে এক টুকরো ভালোবাসা লুকিয়ে আছে। তারপর সে পকেট থেকে ছোট্ট প্যাকেটটা বের করল, সেই চুড়ি, দুল আর মঙ্গলসূত্র। ধীরে কবিতার দিকে বাড়িয়ে দিল, নরম গলায় বলল, এটা তোমার জন্য। কবিতা চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। তারপর প্যাকেটটা খুলল। ভিতরে থাকা রঙিন চুড়িগুলোর মাঝে যখন মঙ্গলসূত্রটা উকি দিল, তার হাত কেঁপে উঠল, চোখে জল চলে এলো, ঠোঁট কাঁপল। কিছু বলতে চাইল, কিন্তু শব্দ যেন হারিয়ে গেল গলায়। সত্যিন কাছে এগিয়ে এলো, ধীরে গভীর স্বরে বলল, সেদিন তুমি কিছু বলনি, কিন্তু তোমার চোখে আমি দেখেছিলাম তুমি সব হারাওনি, এখনও ভালোবাসা বাকি আছে। যদি পারো, এবার শুধু মহিমাকে নয়, আমাকেও আবার নিজের করে নাও।
কবিতার হাত কাঁপছিল। সে মঙ্গলসূত্রটা হাতে তুলে নিল, চোখের দিকে তাকিয়ে অনেকক্ষণ নীরব রইল। তারপর এক নিঃশ্বাসে বলল, যদি আবার সেই পুরনো ভুল করো, তবে এই চুড়িগুলো আর কোনোদিন পরব না। সত্যেনের চোখ ভিজে গেল। সে মাথায় নিচু করে বলল, এইবার না তোমার সঙ্গে না নিজের সঙ্গে কোনো মিথ্যে বলবো। বিকেলের আলো তখন ঘরের মধ্যে নরমভাবে ঢুকছিল। সেই ঘরে এখন আর আগের দিনের নিঃশব্দ কান্না ছিল না, সেখানে মহিমার হাসি প্রতিধ্বনিত হচ্ছিল। সত্যেন প্রথমবার সেই ঘরে ঠাকল যেখানে গতকাল সে লুকিয়ে দাঁড়িয়েছিল। আজ আর কিছু লুকোনো নেই। আজ সেই ঘরেই ছিল তার নতুন জীবন। কবিতা রান্নাঘরে গিয়ে চুলা জ্বালাল, চায়ের পাত্রে জল ফুটতে লাগল। সেই সঙ্গেই শোনা যাচ্ছিল চুড়ির খনখনানি, সেই শব্দ যা একসময় হারিয়ে গিয়েছিল, আজ আবার ফিরে এসেছে।
মহিমা দরজার কাছে বসে নতুন বই উল্টাচ্ছিল। মাঝে মাঝে বাবার দিকে তাকিয়ে হাসছিল, যেন চোখ দিয়ে বলছে, এবার আর যেও না পাপা। সত্যেন জানালার পাশে বসেছিল, তার মুখে শান্তির ছাপ। বছর পর আজ সে কিছু হারানোর নয়, কিছু ফিরে পাওয়ার স্বাদ পেল। তার কাছে এখন কোনো সম্পদ নেই, কোনো অহংকার নেই, শুধু এই তিনটে প্রাণ যারা একসঙ্গে শ্বাস নিচ্ছে, সেটাই তার সত্যিকারের সম্পদ। কিন্তু সুখের শুরু মানেই গল্পের শেষ নয়। এখনও কিছু অসমাপ্ত অধ্যায় বন্ধ করা বাকি ছিল। পরের সকালটা ছিল অন্যরকম। সূর্যের আলো জানালা দিয়ে ঢুকছিল, আর ঘরের ভেতর সেই আলোয় ছায়া খেলছিল কবিতা, সত্যেন আর মহিমার মুখে। সত্যেন অনেক দিন পর এমন শান্তি নিয়ে ঘুম থেকে উঠল। চায়ের গন্ধে ঘর ভরে গেছে। কবিতা চুপচাপ রান্নাঘরে ব্যস্ত, আর মহিমা খাটিয়ায় বসে পুতুল নিয়ে খেলছে। সত্যেনের মনে হচ্ছিল তার ভেতরে যেন এক নতুন জীবন শুরু হয়েছে। কিন্তু সেই সুখকে সত্যিকারের পূর্ণতা দিতে হলে তাকে অতীতের কিছু হিসাব মেটাতে হবে। সে জানে শুধু ফিরে আসা যথেষ্ট নয়, এবার তাকে বদলাতে হবে, ঠিক করতে হবে সেই সব ভুল যে একদিন এই সম্পর্কগুলো ভেঙে দিয়েছিল। সকালটা কেটে গেল চুপচাপ। দুপুরের দিকে সত্যেন বাড়ি থেকে বেরোল। গাড়ি চালাতে চালাতে নিজের দোকানের দিকে গেল। সেই দোকান যেখানে একসময় শুধু লাভ ক্ষতির হিসাব চলত আর সম্পর্কের কোনো দাম ছিল না। দোকানের সামনে পৌঁছাতেই সে দেখল তার বড় ভাই দাঁড়িয়ে আছে, মুখে অবাক ভাব, চোখে প্রশ্ন। দুই দিন থেকে ফোন বন্ধ, দোকান বন্ধ, কোথায় গেলি তুই? সত্যেন চুপ করে রইল। তারপর ধীরে ভেতরে ঢুকে নিজের চেয়ারে বসল। মুখে শান্ত গম্ভীরতা নিয়ে বলল, এখন থেকে এই দোকান আর আমার জীবন দুটোই আমার মতো করে চলবে। ভাই হেসে ফেলল, যেন মজা করছে। মানে কেমন করে চলবে? সত্যেন তার চোখে তাকিয়ে বলল, মানে এখন আমি আমার সম্পর্কগুলোকে আবার বাঁচাতে চাই, আমার ভুলগুলোকে মাফ নয়, সংশোধন করতে চাই। ভাই রেগে গেল, পাগল হয়েছিস নাকি? এই দোকান, এই ব্যবসা আমরা সামলেছি, তুই একা হলে কোথায় থাকতে? সত্যেন শান্ত স্বরে উত্তর দিল, তুই ভুল বলছিস দাদা। সেই নারী যাকে তুই বলিস আমাকে ছেড়ে গেছে, আসলে সেই ছিল আমার সব। আমি চুপ থেকে তাকে হারিয়েছিলাম, এখন আর চুপ থাকব না। ভাই চিৎকার করে বলল, তাহলে দোকান ছেড়ে দিবি? সত্যেন হালকা হাসল, না, দোকান থাকবে, কিন্তু এবার তা চলবে মানবিকতার সঙ্গে। আর পয়সার পেছনে দৌড়াবো না, এখন দৌড়াবো আমার মেয়ের হাসির জন্য, আমার স্ত্রীর মর্যাদার জন্য।
ভাই স্তব্ধ হয়ে গেল। বহু বছর পর সে তার ছোট ভাইকে এমন দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখল। সত্যেন আজ কোনো যুক্তিতে হার মানছে না। আজ সে শুধু একজন স্বামী নয়, একজন বাবা, একজন মানুষ। সেদিন সন্ধ্যায় সত্যেন দোকান থেকে বেরোল। তার মুখে এক প্রশান্ত হাসি। পথে সে ফল, ওষুধ আর দুটি স্কুল ব্যাগ কিনল। যখন কবিতার বাড়িতে পৌঁছাল, দরজায় কবিতা দাঁড়িয়েছিল, যেন জানত সে আসবেই। সত্যেন ব্যাগগুলো মাটিতে রাখল, মহিমাকে ডাকল। সে ধীরে গিয়ে তার মেয়ের মাথায় হাত রাখল, নরম গলায় বলল, এখন থেকে কেউ আমাদের আলাদা করতে পারবে না। মহিমা দৌড়ে এসে তার কোমরে জড়িয়ে ধরল। কবিতা এগিয়ে এসে তার হাত ধরল। তিনজনই চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু সেই নীরবতার ভেতর কোনো দুঃখ ছিল না, ছিল এক নতুন শুরু, এক নতুন প্রতিশ্রুতি। তাদের তিনজনের এই নীরব মিলন যেন বলছিল, এবার হারানোর নয়, একসঙ্গে বাঁচার পালা। সেই মুহূর্তে সত্যেনের মনে হচ্ছিল তার জীবনের সব ঝল, সব দুঃখ, সব অনুশোচনা যেন এই এক মুহূর্তে ধুয়ে গেছে। দিন কয়েক কেটে গেছে, জীবন যেন ধীরে ধীরে নিজের ছন্দে ফিরে আসছে। সেই ছোট ঘরটা যেটা একসময় ক্লান্তি আর নীরবতার বোঝা বইত, এখন সেখানে প্রতিদিন শোনা যায় হাসির শব্দ, চায়ের গন্ধে ভরে থাকে বিকেল, আর রাতের আকাশে মৃদু বাতাসে বাজে কবিতার চুড়ির টুংটাং। সত্যেন এখন প্রতিদিন সকালে মহিমাকে স্কুলে পৌঁছে দেয়। তার ছোট্ট হাত ধরে হাঁটে গলির ভেতর দিয়ে, সেই একই গলি যেখানে প্রথমবার সে লুকিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আজ আর লুকোনো নেই। আজ প্রতিটি পা ফেলা যেন জীবনের সামনে এক নতুন প্রতিশ্রুতি। কবিতা দোকানে বসে থাকে, কিন্তু এখন আর সেই ক্লান্তি নেই চোখে। সত্যেন প্রায়ই পাশে বসে, সাহায্য করে, কখনো চা ঢালে, কখনো হাসতে হাসতে বলে, এই দোকানের নাম বদলাতে হবে, এখন থেকে মহিমা চায়ের ঘর, এই ঘরেই তো আমাদের সব শুরু। কবিতা হেসে ফেলে, তুমি কি সিরিয়াস? সত্যেন গম্ভীরভাবে বলে, একদম, এই ঘরই তো আমাদের গল্পের প্রথম সাক্ষী। মহিমা স্কুল থেকে ফিরে এসে সেই বোর্ডে লিখে দেয়, মহিমা চায়ের ঘর, পাশে একটা ছোট্ট হৃদয় এঁকে দেয়। সত্যেন তাকিয়ে দেখে আর তার চোখে জলের পর্দা নেমে আসে। রাতে তারা তিনজন একসঙ্গে খায়। কবিতা চুপচাপ ভাত পরিবেশন করে, সত্যেন মৃদু গলায় মহিমাকে গল্প শোনায়। গল্পে কোনো রাজারানী নেই, কোনো যুদ্ধও নেই, শুধু এক বাবা যে একদিন ভুল করেছিল আর পরে সাহস করে ফিরে এসে ভালোবাসাকে আবার নিজের করে নিয়েছিল। মহিমা শুনতে শুনতে বলে, পাপা, ওই বাবা তো তুমি তো? সত্যেন হাসে, হ্যাঁ রে, আমি। তাহলে সেই বাবা তো হিরো? না রে, হিরো না, শুধু মানুষ, যিনি একদিন শিখেছে ভালোবাসা হারিয়ে ফেললে সেটাকে ফিরে পেতে সাহস লাগে।
কবিতা পাশে বসে থাকে, নরম চোখে দুজনকে দেখে। সময়ের স্রোতে কত কিছু বদলে গেছে, কিন্তু এই মুহূর্তে তার মনে হয় জীবন আসলে কখনো হারায় না, যদি মানুষটা হারিয়ে গিয়েও ফিরে আসতে জানে। বাতাসে তখন একটা শান্ত উষ্ণতা। জানালার বাইরে গলির আলো ঝাপসা হয়ে আসছে। মহিমা হাই তোলে, বাবার কাঁধে মাথা রাখে, ধীরে বলে, পাপা, কাল তুমি আবার আমাকে স্কুলে নিয়ে যাবে তো? সত্যিন তার চুলে হাত বুলিয়ে বলে, প্রতিদিন। ঘরটা নিঃশব্দ হয়ে আসে। কবিতা চুলা নিভিয়ে এসে বসে। তিনজনের নিঃশব্দ মিলনটাই যেন সব কথার চেয়ে গভীর। সেই মুহূর্তে সত্যেন বুঝে যায়, জীবন মানে শুধু ভুল নয়, সংশোধনও। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ফিরে আসার সাহসও। বাইরে তখন রাত নেমে এসেছে, কিন্তু তাদের ঘরের আলো নিভে যায় না। সেই আলোয় ঝলমল করছে এক নতুন শুরু, এক সম্পূর্ণ পরিবার, যেখানে ভালোবাসা আবার নিজের জায়গা খুঁজে পেয়েছে।